প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ পরীক্ষার প্রস্তুতি 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। সাধারণ জ্ঞান। বাংলাদেশের প্রথম সংবিধান কবে কার্যকর হয়? সঠিক উত্তর 16ই ডিসেম্বর 1972 সাল। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ আছে? সঠিক উত্তর 153টি অনুচ্ছেদ আছে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের সরকারের স্থায়ী রাজধানী ছিল কোথায়? সঠিক উত্তর মুজিবনগর। 5. পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর নীল নদ। প্রশ্ন 6, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর বেগম খালেদা জিয়া। প্রশ্ন 7, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সেনাপ্রধান কে ছিলেন? সঠিক উত্তর টিক্কা খান। প্রশ্ন 8, জাতিসংঘের বাংলাদেশের সদস্যপদ লাভ করে কত বছর বয়সে? জাতিসংঘের বাংলাদেশের সদস্যপদ লাভের বছর কত? সঠিক উত্তর 1974। প্রশ্ন 9, বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কোথায়? সঠিক উত্তর কক্সবাজার, বাংলাদেশ। প্রশ্ন 10, বাংলাদেশের জাতীয় ফল কি? সঠিক উত্তর কাঁঠাল। প্রশ্ন 11, বাংলাদেশের মুদ্রানীতি প্রণয়ন করে কে? সঠিক উত্তর বাংলাদেশ ব্যাংক। প্রশ্ন 12, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর শেখ মুজিবুর রহমান। প্রশ্ন 13, সোনার বাংলা জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গবন্ধু হত্যা কোন সালে হয়? সঠিক উত্তর 1975 সালে। প্রশ্ন 15, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সেক্টরের সংখ্যা কত? সঠিক উত্তর 11টি সেক্টর। প্রশ্ন 16, জাতিসংঘ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 24শে অক্টোবর। প্রশ্ন 17, বাংলাদেশের প্রথম মহাকাশ উপগ্রহের নাম কি? সঠিক উত্তর বঙ্গবন্ধু স্যাটেলাইট। প্রশ্ন 18, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর পাবনা। প্রশ্ন 19, বাংলাদেশ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1972 সালে। প্রশ্ন 20, নোবেল পুরস্কারপ্রাপ্ত প্রথম বাঙালি কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যাকরণ পাঠ, ব্যাকরণ ও সাহিত্য। প্রশ্ন 21, সোনার তরী কার লেখা কাব্যগ্রন্থ? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন 22, পদ্মার চরণধুলি কার লেখা? সঠিক উত্তর আবুল ফজল। প্রশ্ন 23, মধুসূদন দত্ত কোন ধারার কবি ছিলেন? সঠিক উত্তর মহাকাব্য ও নাট্যকবি। প্রশ্ন 24, বাংলা সাহিত্যের প্রথম মুসলমান কবি কে? সঠিক উত্তর সাঈদ সুলতান। প্রশ্ন 25, বাংলা ভাষার প্রাচীনতম ব্যাকরণ গ্রন্থ কোনটি? সঠিক উত্তর মুন্সী রহমতুল্লাহ ব্যাকরণ। প্রশ্ন 26, বীরশ্রেষ্ঠ শব্দের কোন সন্ধি ঘটেছে? সঠিক উত্তর ব্যঞ্জন সন্ধি ঘটেছে। প্রশ্ন 27, জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী এর অর্থ কি? সঠিক উত্তর মা ও জন্মভূমি স্বর্গ থেকেও শ্রেষ্ঠ। প্রশ্ন 28, চর্যাপদ কবে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর 1907 সালে। প্রশ্ন 29, বিদ্রোহী কবিতার কবি কে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। প্রশ্ন 30, অভিযাত্রিক উপন্যাসের লেখক কে? সঠিক উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন 31, সমাসের কয়টি প্রকার? সমাসের 6টি প্রকার। প্রশ্ন 32, তৃষ্ণার্ত শব্দের কোন সমাস হয়েছে? বহুব্রীহি। সঠিক উত্তর বহুব্রীহি সমাস। প্রশ্ন 33, আমার সোনার বাংলা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংগৃহীত? সঠিক উত্তর গীতাঞ্জলি। প্রশ্ন 34, আত্মজীবনী শব্দের কোন সন্ধি আছে? সঠিক উত্তর ব্যঞ্জন সন্ধি। লক্ষ্মী ছাড়া শব্দের কোন সমাস হয়েছে? সঠিক উত্তর দ্বন্দ্ব সমাস। সাম্প্রতিক বিষয়। প্রশ্ন 36, 2025 সালে ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকায়। প্রশ্ন 37, বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর ডাক্তার ইউনূস। প্রশ্ন 38, 2025 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর জো বাইডেন। এটি ভুল উত্তর, সঠিক উত্তর ডোনাল্ড ট্রাম্প। প্রশ্ন 39, 2025 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কোন সংস্থা? সঠিক উত্তর সাম্প্রতিক তথ্য অনুযায়ী। প্রশ্ন 40, বাংলাদেশের নতুন প্রধান বিচারপতি 2025-এ কে? ওবায়দুল হাসান। প্রশ্ন 38, প্রশ্ন 40, প্রশ্ন 41, 2025 সালে প্রকাশিত জাতীয় বাজেট কত টাকা? সঠিক উত্তর প্রায় 9 লাখ কোটি টাকা। প্রশ্ন 42, 2025 সালে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা চলিত চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর অন্তর্জালা 2। প্রশ্ন 43, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর 6.15 কিলোমিটার। প্রশ্ন 44, 2025 সালে এশিয়া কাপে বাংলাদেশের ক্রিকেট দলের অধিনায়ক কে? সঠিক উত্তর সাকিব আল হাসান। প্রশ্ন 45, 2025 সালে বাংলাদেশের কোন মহাকাশ প্রকল্প হাতে নিয়েছে? সঠিক উত্তর বঙ্গবন্ধু স্যাটেলাইট 2।
প্রশ্ন ৪৬, ২০২৫ সালে বাংলাদেশের কততম স্বাধীনতা দিবস পালন করেছে? সঠিক উত্তর ৫৪তম। প্রশ্ন ৪৭, ২০২৫ সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে হয়েছে? সঠিক উত্তর সাম্প্রতিক তথ্য। প্রশ্ন ৪৮, ২০২৫ সালে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ স্মার্ট সিটি ঘোষণা করা হয়েছে কোনটি? সঠিক উত্তর রাজশাহী। প্রশ্ন ৪৯, ২০২৫ সালে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান কে? সঠিক উত্তর জেনারেল SM Shafiuddin Ahmed. প্রশ্ন ৫০, ২০২৫ সালে সর্বশেষ প্রকাশিত সরকারি নিয়োগ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কতজন নিয়োগ দেওয়া হবে? ১৬৪ জন।